2023 থেকে 24 সালের দ্বিতীয় ত্রৈমাসিকের 8.1% এর তুলনায় 2024 থেকে 25 আর্থিক বছরের দ্বিতীয় ত্রৈমাসিকে ভারতের জিডিপি বৃদ্ধির হার 5.4 শতাংশে নেমে এসেছে। 2025 থেকে 24 আর্থিক বছরের দ্বিতীয় ত্রৈমাসিকে ভারতের মোট দেশীয় পণ্যের প্রবৃদ্ধি কমেছে। তুলনামূলকভাবে 2023 থেকে 24 সালের দ্বিতীয় ত্রৈমাসিকে জিডিপি বৃদ্ধির হার ছিল 8.1%। শুক্রবার অর্থাৎ 29শে নভেম্বর পরিসংখ্যান ও কর্মসূচি বাস্তবায়ন মন্ত্রক জাতীয় পরিসংখ্যান অফিস দ্বারা প্রকাশিত সরকারি তথ্য অনুসারে উৎপাদনের গ্রস ভ্যালু অ্যাডেড গত বছরের দ্বিতীয় ত্রৈমাসিকে 14.3% থেকে মাত্র 2.2-এ নেমে এসেছে। খনন ও খনন খাতই একমাত্র যা এইবার 0.1% নেতিবাচক জিভিএ হার নিবন্ধিত করেছে। এটি গত বছর 11.1% বৃদ্ধি পেয়েছিল। সমস্ত সমস্যা দূর করার জন্য বিদ্যুৎ, গ্যাস, জল সরবরাহ এবং অন্যান্য ইউটিলিটি পরিষেবাগুলির বৃদ্ধির হারও ব্যাপকভাবে হ্রাস পেয়েছে, যা ব্যবহার বৃদ্ধিতে একটি বিশাল পতনকে প্রতিফলিত করে। এটি গত বছরের 10.4% থেকে কমে এবছরে মাত্র 3.3% হয়েছে। জিডিপির মতোই রিয়েল জিভিএও 2024-25 সালের দ্বিতীয় ত্রৈমাসিকে 5.6-এ নেমে এসেছে, যেখানে 2023-24 সালে 7.7% ছিল। নামমাত্র জিভিএও আগের বছরের একই ত্রৈমাসিকের 9.3 শতাংশের তুলনায় এবার 8.1 শতাংশে নেমে এসেছে। কৃষি, প্রাণী সম্পদ, বনায়ন এবং মৎস্য খাত অবশ্য ইতিবাচক লক্ষণ দেখায়। এটি তার বৃদ্ধির হার দ্বিগুণেরও বেশি দেখেছে। এই ত্রৈমাসিকে 3.5 শতাংশে পৌঁছেছে, যা গত বছরের মাত্র 1.7% ছিল। Bureau report, News Hub Daily.